হ্যাঁ, ছাড়বো তো নিশ্চয়। কত করে হবে?
1450 কেজি, 1400 করে নেবে।
1400। আর এর পরেরটা?
1250, 1200 করে নেবো। কতটা?
500 গ্রাম মতো হবে।
একদম কাঁচা মাছ, কাঁচা মাছ। মাছ ধরে দেখুন,
একদম 100 গ্রাম, কোনোটা 50 গ্রাম বেশি আছে, কোনোটা 20 গ্রাম কম আছে।
1200 টাকা। এটা কত ওজন?
সেটা আপনার হচ্ছে 750 থেকে 800-র মধ্যে, 750 থেকে 800 গ্রামের ভিতরে।
কাঁচা ইলিশ হবে, স্টোরের মাছ হবে না, কাঁচা ইলিশ হবে।
আজ আমরা আবার বেরিয়ে পড়লাম ডায়মন্ড হারবার যাওয়ার জন্য। এসে দাঁড়ালাম সোনারপুর জংশনে। টিকিট কেটে নিলাম 10 টাকা করে, আপ ডাউন 20 টাকা। সোনারপুর জংশনে থেকে ডায়মন্ড হারবারের দূরত্ব 50 কিলোমিটারের মতো। সময় লাগে 1 ঘন্টা 10 মিনিটের মতো। আমাদের ট্রেন যথারীতি 2:45-এ এসে পৌঁছালো। আমরা উঠে পড়লাম, এগিয়ে চললাম ডায়মন্ড হারবারের উদ্দেশ্যে। পরপর বিভিন্ন স্টেশন বারুইপুর, মল্লিকপুর, হোটর পার হয়ে আমাদের ট্রেন চলল ডায়মন্ড হারবারের উদ্দেশ্যে। এই বর্ষার মরশুমে আমরা আজ আপনাদের সামনে তুলে ধরব ইলিশ মাছ খুচরো দামে কিভাবে পাওয়া যায়, কত দাম তা তুলে ধরবো আজ এই ভিডিওতে। এই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আমাদের ট্রেন যখন এসে ডায়মন্ড হারবার স্টেশনে দাঁড়ালো তখন ঘড়ি কাটায় 2:50। আমরা নেমে পড়লাম ডায়মন্ড হারবার স্টেশনে। ডায়মন্ড হারবার স্টেশনে নেমে একটু হেঁটে আমাদের যেতে হবে ডায়মন্ড হারবার পেট্রোল পাম্প। এখান থেকেই টোটো পাওয়া যায়। 10 টাকা করে নেয় টোটো ভাড়া নগেন্দ্র বাজার পর্যন্ত। আর আমরা যাব জেটিঘাট বা সুলতানপুর বন্দর, যেখানে ট্রলার এসে দাঁড়ায় সেখানে যাব। ওই জন্যে ভাড়া পড়বে 10 টাকা আর সুলতানপুর বন্দরের জন্য 10 টাকা, মোট 20 টাকা। ডান দিকে হুগলি নদীকে সঙ্গে নিয়ে আমরা এগিয়ে চললাম। এই হুগলি নদী বর্ষাকালে উত্তাল, তার জলরাশি দেখলে ভয় লেগে যায়। আমরা এগিয়ে চললাম টোটো করে। তখনও বৃষ্টি শুরু হয়নি। যেসব পর্যটক ডায়মন্ড হারবার বেড়াতে আসেন তারা এই হুগলি নদীর ধারে বসে কিছুটা সময় কাটান। আমরা এসে পৌঁছে গেলাম সুলতানপুর বন্দরে। আমরা যখন সুলতানপুর বন্দরে এসে পৌঁছালাম তখন দেখলাম নদীর ধারে পরপর দাঁড়িয়ে রয়েছে ট্রলারগুলো। এই ট্রলারগুলোই মাছ ধরতে যাবে।
তারা তার জন্য তৈরি হচ্ছে। আমরা যে সময় পৌঁছেছিলাম এই বন্দরে, তখন ছিল হুগলি নদীতে ভরা জোয়ার।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি ডায়মন্ড হারবার জেটি ঘাট। এইখান থেকে এই ট্রলারগুলো বের হয় মাছ ধরার জন্য। এখন তৈরি হচ্ছে এই ট্রলারগুলো, কেউ জাল তৈরি করছে, কেউ বড় তৈরি করছে। এইভাবে তারা তৈরি হয়ে রওনা দেবে সমুদ্রের উদ্দেশ্যে। এদিকে সমুদ্রের উদ্দেশ্যে রওনা দেবে এই ট্রলার। আমরা এখন দাঁড়িয়ে আছি। আজ ডায়মন্ড হারবার পৌঁছে এই যে সমুদ্র বন্দর দেখছি আমরা, ডায়মন্ড হারবার পৌঁছে এই সমুদ্র বন্দর। এর সঙ্গে আমরা যাব এখান থেকে নগেন্দ্র বাজার। সেই নগেন্দ্র বাজারে গিয়ে আপনাদের দেখাবো আজকের ডেটে, আজকের তারিখে মাছের দাম কি যাচ্ছে। এখন ইলিশের মরশুম, তাই খালি ইলিশ ছাড়া আর কোনো কথা হবে না। আমরা তাই তুলে ধরবো আপনাদের সামনে এই নগেন্দ্র বাজার মাছের দাম কি যাচ্ছে। এখন দেখছেন ডায়মন্ড হারবার জেটি ঘাট, জেটি ঘাট। এদিকে সব এই হচ্ছে ডায়মন্ড হারবার নদী। এই ট্রলারগুলো যখন সময় হয় তখন বেরিয়ে পড়ে এই ট্রলারগুলো মাছ ধরার জন্য।
আমরা এখানে এসে দেখতে পেলাম স্থানীয় মানুষেরা মাছ ধরছে। তাদের জিজ্ঞেস করলাম কি মাছ ধরছেন? তারা বললেন যে এই নদীতে অনেক রকম মাছ পাওয়া যায়, তারা বড়শি দিয়ে সেই সব মাছ ধরছে। এখন হচ্ছে ভরা জোয়ার, তাই অনেক রকমই মাছ তারা পাচ্ছেন এখান থেকে।
ঢেউ দেয়।
এখন জোয়ারের সময়, তাই জলের ঢেউগুলো পড়ছে।
ট্রেন ধরে সকাল সকাল বেরিয়ে যাচ্ছি।
এই ট্রলারগুলো রেডি হচ্ছেন সমুদ্রে পাড়ি দেওয়ার জন্য। এখন আমরা রয়েছি ডায়মন্ড হারবারের নগেন্দ্র বাজারে।
আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজারে খুচরো ইলিশ মাছ কী দামে পাওয়া যাচ্ছে। কারণ নগেন্দ্রবাজারে ম্যাক্সিমাম মাছই পাইকারি হিসেবে বিক্রি হয়, কিন্তু বাইরে যে মাছগুলো বিক্রি হয় সেগুলো খুচরো, 1 কেজি 2 কেজি বিভিন্ন ওজনের বিভিন্ন দামের মাছ বিক্রি হয়। সেই মাছের দাম আপনাদের সামনে তুলে ধরব। যখন বাইরে থেকে মাছ কিনবেন অবশ্য মাছগুলো ভালো করে দেখে নেবেন, কারণ মাছগুলো অনেক দিনের পুরনোও হয়, বরফ দেওয়া থাকে। তাই ভালো করে দেখে তারপরে মাছগুলো কিনবেন। দাম দর তো আগেই করে নেবেন।
একদম কাঁচা ইলিশ, কাঁচা ইলিশ।
বড়টা কত?
বড়টা 2200 টাকা কিলো। ওটা একদম একদম পড়বে 1650 পড়বে। আপনি আড়তে কত টাকা যাচ্ছেন?
বড়টা কত?
2400।
2400 টাকা।
দাঁড়া, ওটা থাক, ও আসুক, আমি দাঁড়াচ্ছি এখানে, নাহলে হাতে এমনি ঠান্ডা লাগে। হ্যাঁ, ওটা তলা রাখ, ওটা তলা রাখ।
কোনটা কোনটা বাবু কত করে এগুলো? হ্যাঁ, 900 টাকা। এর ওজন কত হবে এগুলো?
ওই 600 700। ওই খুললে হবে না, এই মাছ দেখতে পারো হালকা হয়, মাছের কোয়ালিটির উপর মাছের দাম নির্ভর হয়। মাছের কোয়ালিটির উপর মাছ যেমন কাঁচা
1450 কিলো 1400 করেই হবে।
এটা তোলো না, কীরকম ওজন হবে?
ছাড়বেন তো?
হ্যাঁ, ছাড়বো তো নিশ্চয়। কত করে হবে?
1450 কিলো 1400 করে নেবো।
ওগুলো 850 করে হবে,
1400। আর এর পরেরটা
এটা 1250 1200 করে নেবো।
ওই 500 গ্রাম মতো হবে।
একদম কাঁচা মাছ নেবো, কাঁচা মাছ। মাঝে ধরে দেখুন,
500 গ্রাম, কোনোটা 50 গ্রাম বেশি আছে, কোনোটা 20 গ্রাম কম আছে।
1200 টাকা। এটা কত ওজন?
সেটা আমরা হচ্ছে 750 থেকে 800-র মধ্যে, 750 থেকে 800 গ্রামের ভিতরে।
ওগুলো কাঁচা ইলিশ হবে, স্টোরের মাছ হবে না, কাঁচা ইলিশ হবে একদম।
ওটা ওই 650 700-র মধ্যে,
এগুলো কিরকম পড়ছে গো? 950 করে হবে।
950।
এখানে ভিড়টা মনে হচ্ছে কম।
বরফে থাকলে ভালো হয় বরফে। হ্যাঁ হ্যাঁ,
850 কোনটা?
এইটা 850 করে দেবো। এটা হবে 600,
আর 1000 টাকা যেটা বললেন কোনটা?
এটা 750 করে ওজন আছে।
750 ওজন।
হ্যাঁ,
এটা কত?
কত দাম এটা?
এটা 1000 1050 বেশি 1000 টাকা করে দেবো।
কোনটা বলছি
কত ওজনের? কত ওজন কত আসবে?
দেখো।
হ্যাঁ, ওজন বড় নয়, খুব একটা বড় নয়।
হ্যাঁ, এটা 900। এর বড় কি আছে?
এর বড় কি আছে?
মাছের কোয়ালিটি মাছ খুঁজতে হবে
একই সাইজ।
এক 19 20।
না, না 19 পিস আছে। কালকে 920 টাকা করে দিয়েছি, আমি দেখেছি। কোনটা 920 টাকা কোনটা দিয়ে?
তিনটা চাইলে একটা সাইজ আছে, একটা সাইজ, একটা সাইজ আছে।
এই বড়গুলো
বড়গুলো 1.5 কিলো করে ওজন আছে, 1.5 কেজি ওজন আছে।
1.5 কেজি।
এটার দাম আছে 2600, 2500 টাকা করে হবে।
আর 1 কেজি ওজনে
এই একটা আছে দেখুন, এটা একটা পড়বে আপনার।
এটা 1500 টাকা করে নেবো, 1 কিলো প্লাস। এটা আছে 14 করে বেশি, 1350 নেবো। এই আছে 1100, এই আছে 1250, 1200 করে নেবো। এইটা আছে 1300, এও 1250 করে নেবো। দেখেন কাঁচা মাছ নেবো।
এটা কত করে থাকবে? কতটা থাকবে?
এগুলো 800, 850, 900।
1300 টাকা।
হ্যাঁ, এইটা 1200 টাকা। এটা লাস্ট কত হবে গো?
এই যদি 11, এই যদি এটা 1000 হয় তাহলে দেখুন
দেখো
ক টুকরো হবে এটা।
না, হাজার আসবে না।
বড়গুলো
বড়গুলো আপনার 1150, 11 করে হবে।
আর ছোটগুলো
ছোটোগুলো ওগুলো 500, 400 করে হবে।
আচ্ছা কটা পিস বলো, এক কেজিতে কতটা কতটা উঠবে এক কেজিতে?
750 না? 750।
আর এইটা
এগুলো কিলো সাইজ, 1 কিলো 200 ওয়েট, 1450 লাগবে। 1 কিলো 200 ওয়েট, 1450।
1 কিলো 1400, 1400।
1 কিলো 200-300 এটা আছে।
আর এগুলো
950, এগুলো 800 900 করে ওয়েট আছে। 950 টাকা দেবে, 950 টাকা দেবে।
এটা কত উঠবে দেখো তো, এটা 950।
মাছ দেখো, এটা 950।
এটা কত?
মাছ দেখেছেন? মাছের কোয়ালিটি আলাদা।
কত এটা বলছে?
মাছ ঠিক আছে বাবু,
এটা ঠিক আছে,
কত বলছে?
মাছ আলাদা। এটা 950,
900 করে দাও না, 900 করে দাও না, চারজন।
900 করে দিয়ে দে।
920 টাকা দাও।
এটা দিচ্ছি।
আমি দিচ্ছি, এইটাই আমি নেবেন, এইটাই সাইডে করে দিচ্ছি।
হ্যাঁ দিয়ে দেখি তো, দেখি ওজনটা কত আছে।
6033।
1000।
দেখো তো বড়।
বলছি ইলিশ এখানে
দেখো এটা,
দুটো কি তিনটে তুললো?
হ্যাঁ পাবেন, মাছ এক নম্বর মাছ আছে।
ঠিক আছে,
দাও,
দেখে
হ্যালো হ্যালো
কিলো 200।
হ্যালো, বলছি তোমরা একটু ভিডিও কল করো না।
এটা 700 গ্রাম, 700 গ্রাম ইলিশ।
এটা আমার একটা আছে
বলছি যে 900 টাকা কেজি বল, 2 কেজি কত বললে? 250। 2 কেজি 250, 2 কেজি 250।
দিদি, এই দুটো মাপবো।
যদি ডায়মন্ড হারবার আসেন এই ছোট ভাইয়ের কাছে চলে আসবেন, ওর নাম হচ্ছে উজ্জ্বল।
দিয়েছিল তিনটে।
আমার নাম উজ্জ্বল, ঠিক আছে, উজ্জ্বল হালদার। এখানে উজ্জ্বল ফিশ সেন্টারে ভালো মাছ পাওয়া যায় সবসময়, ভালো একদম ডায়মন্ড হারবার ইলিশ পাবেন, ঠিক আছে।
ওটা গায়ে লিখে দিয়েছিস বাবা?
তোমার ফোন নাম্বারটা একটু বলো।
9734872716। এখানে ডায়মন্ড হারবার কাঁচা ইলিশ ভালো পাবেন, উজ্জ্বল ফিশ সেন্টারে ভালো মাছ পাওয়া যায়।
এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।